আল্লাহর কাছে তাওবা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাসরের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। রাসূলকে বললেন যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন। কি করেন বলেন? প্রশংসা সহ তাসবিহ পাঠ করেন আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই আয়াতের ব্যাখ্যার ভিতর ওই হাদিসটা উল্লেখ করছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি রাসূল প্রত্যেক দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে 100 বার ক্ষমা চাই। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। কার কাছে বলেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই ক্ষমা করে দেন, কিন্তু কি ক্ষমা করেন না বলেন? কি ক্ষমা করেন না? সব গুনাহ মাফ করে দেন, সব গুনাহ। কি গুনাহ ক্ষমা করেন না? শিরকের গুনাহ ক্ষমা করেন না। কোন গুনাহ বলেন? যারা বলেন কিসের গুনাহ ক্ষমা করেন না? শিরকের গুনাহ ক্ষমা করেন না। আর এক প্রকারের গুনাহ আছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলেও ক্ষমা হয় না। আল্লাহ রব্বুল আলামিন তিনটা হকের কথা উল্লেখ করছেন। কয়টা হক? হাক্কুল্লাহ, হাক্কুন নাস, হাক্কুল ওয়ালিদাইন। কি বলেন? কয়টা হক? তিনটা হক। একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক। আপনি যদি নামাজ কাজা করেন, রোজা ভঙ্গ করেন, হজ না করেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন কি দিবেন না? দিতে পারেন কি পারেন না? কিন্তু আপনি কোনো মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, এ করে কি করে না? আপনি মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, জনগণের টাকা মেরে খেয়েছেন, এটা করে কি করে না? আপনি আপনার প্রতিবেশীর হক নষ্ট করেছেন। আপনি যদি হেরেম শরীফের গিলাফ ধরে ধরে কন, ও আল্লাহ আমার তুমি মাফ করে দাও, আমি বড় অন্যায় করেছি, আমি মেম্বার ছিলাম, আমি তো বান বান টিন আমি খেয়ে ফেলেছি, আমি লেট্রিন খেয়ে ফেলেছি, এরকম খাই কি খায় না? আমি জনগণের রিলিফের চাল খেয়ে ফেলেছি। গিলাফ ধরে ধরে যদি কাঁদেন, মাকামে ইব্রাহিমে দাঁড়ায় যদি নামাজ পড়েন, যদি দাঁড়ায় দাঁড়ায় বলতে থাকেন, আল্লাহ গো বড় অন্যায় করেছি, বুড়ো বয়সে এসে বুদ্ধি খুলেছে। কি খুলেছে বলেন? বুদ্ধি খুলেছে, অনেক টাকা কামাই করে হজে আইছি, মাফ করে দাও।
মাফ করবে? বলে যে হাক্কুন নাস, যারা মানুষের হক নষ্ট করেছে এদের ক্ষমা আল্লাহ করবেন না যতক্ষণ পর্যন্ত ওই জনগণের কাছে যে ক্ষমা না চাইবে, যতক্ষণ পর্যন্ত যাকে আপনি পিটাইছেন, যাকে আপনি গালমন্দ করেছেন, যার সাথে আপনি অন্যায় করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছে যে ক্ষমা না চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তাহলে ক্ষমা চাওয়ার কিছু লাইন আছে। হাক্কুল ওয়ালিদাইন, পিতামাতার হক। হাক্কুল ওয়ালিদাইন, পিতামাতার হক। কেউ যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, পিতামাতার গায়ে হাত তোলে, এরকমের আমাদের সমাজে এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? আছে না নাই? এ যদি 100 বারও হজ করে, 100 বার যদি যায় কাবা শরীফ গিলাফ ধরে ধরে কাঁদে, তাও এর দোয়া আল্লাহ দরবার কবুল হবে না। কি হবে না বলেন? কবুল হবে না। ক্ষমা চাইতে হবে কার কাছে? ওই পিতামাতার সাথে দুর্ব্যবহার করেছে তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। তার কাছে যে যতক্ষণ পর্যন্ত না ক্ষমা না চাইবে ওই সন্তানকে ক্ষমা করা হবে না, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। ঠিক কিনা বলেন? আর একটা আছে শিরক। শিরক তো আমরা জানি।